হ্যালো বন্ধুরা, চলে আসলাম সিরাজগঞ্জের 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মেলায়। তো এ হচ্ছে মেলার প্রবেশপথ। এবারের মেলা তেমন সাজেনি। তারপরে এই সাইডে হচ্ছে 36-এর শহীদদের স্মৃতিস্তম্ভ। আপনাদের একটু বড় করে দেখা। আমরা হচ্ছে মেলার একে একে এক সাইড থেকে দেখব। এটা হচ্ছে মেলার আমরা বাম সাইড দিয়ে ঢুকতেছি। বাম সাইডে প্রথমে আছে হচ্ছে সিরাজগঞ্জের আচার ভান্ডার। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা হচ্ছে সিরাজগঞ্জের আচার ভান্ডারকেই প্রথমে দেখতেছি। তারপরে আছে আখেরি অফার। এখানে হচ্ছে ব্লেজার কালেকশন, শীতের ব্লেজার কালেকশন আছে। বাচ্চাদের খেলনার একটা দোকান। অতিথি আছে এখানে, অতিথি আসছে মেলার স্টলে। পরে আছে হচ্ছে আপনাদের আরো কাপড়ের দোকান, খেলনা, হাঁড়ি পাতিল, বাচ্চাদের বড়দের সবার হচ্ছে দোকান একটা। তারপরে চলতেই থাকলো, এভাবেই চলতেছে। মুড়ি মুরকি হ্যান ত্যান, অর্থাৎ মুদি প্রোডাক্ট। তারপরে হাতে তৈরি মালা, কানের ফুল, হাতে তৈরি শাল, তারপরে সোয়েটার, সব কিছু এখানে আছে। পরে আবার দেখুন এখানে ওই একই হাতে তৈরি কুটির শিল্প। তবে এবার মেলাটা একটু সিম্পল, বাট আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। সিম্পল হলেও বলে না, সিম্পল is always gorgeous. এখানেও হাতের কাজ করা অনেক দেখলেন, হাতের কাজ করে এখানে আছে একটা হস্তশিল্প এখানেও। তারপরে এখানে স্টেজে আপনার হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে গান বাজনা হয়ে থাকে। এটা হচ্ছে স্টেজের সাইড। এখানে এখনো হচ্ছে একটা বাচ্চা এখানে উঠছে এবং দেখতেছেন, এই হচ্ছে দর্শক। পরে আমরা আরো যাচ্ছি। আবার দেখুন এখানে হচ্ছে আমি দেখতেছি যেটা এখানে সর্বোচ্চ যেটা আছে সেটা হচ্ছে কাপড়ের দোকান। তারপরে শোপিস, অনেক কিছু এখানে চলতেছে। এটাই হচ্ছে কেকের দোকান, ভাইরাল কেক, আপনারা খাইলে চলে আসতে পারেন, ভাইরাল কেক। তারপরে এখানে বাচ্চাদের খেলনা, বেলুন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আপনার আরো কাপড়ের দোকান। এখানে সর্বোচ্চ দেখলাম যে কাপড়ের দোকান, বাচ্চাদের খেলনা, তারপরে আপনার ভাইরাল কেক তো আছে। তারপরে আপনার হচ্ছে এখানে বিসিকের মেলা তো, সেজন্য কাপড়ের দোকানে বেশি, কুটির শিল্প বেশি। এখানে তেমন আপনি কিছু পাবেন না। সব সর্বোচ্চ পাবেন হচ্ছে হাতে তৈরি হস্তশিল্প, যে যে বিষয়গুলো আছে এই মেলার মূল প্রতিপাদ্যই দেখলাম ফুটে উঠাইছে হস্তশিল্পের। এখনো অনেক স্টল পড়ে আছে, যে স্টলগুলো এখনো হয়তো বা দু এক দিনের মধ্যেই ফুল হয়ে যাবে। তো আপনারা দেখতেছেন সিরাজগঞ্জের বিসিক উদ্যোগে মেলা 2025 বিজয় দিবস উপলক্ষে মেলাটা দেখতেছেন। অনেক ভাজা পোড়া অনেক কিছু খাবার আছে, এখানে খাবার পাবেন। তারপরে আপনার হাতের এটা বাম সাইডে যে দিক দিয়ে গেলাম ওই দিক দিয়ে ছিল, এটা আমার চোখে পড়েনি। তো এই হচ্ছে অবস্থা। আমরা আজকের মতো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।